হরে কৃষ্ণ। আগামী 3রা জানুয়ারি শনিবার বছরের প্রথম ধান্য পূর্ণিমার দিন। এই দিনে অবশ্যই বাড়িতে যে জিনিসটি আনলে সৌভাগ্য প্রাপ্তি হয়, পাশাপাশি শাস্ত্রে এই ধান্য পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব বছরের প্রথম সেই পূর্ণিমা তিথিতে কোন কার্যগুলো করা অত্যন্ত শুভ। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করবে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই তথ্যগুলো জেনে নেই এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী লক্ষ্মী মায়ের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই পূর্ণিমাকে কেন ধান্য পূর্ণিমা বলা হয়? পূর্ণিমা তিথি আমরা জানি এমনিতেও খুবই শুভ এবং গুরুত্বপূর্ণ একটি দিন, কিন্তু এই পূর্ণিমাকে কেন ধান্য পূর্ণিমা বলা হয়? কেননা এই পূর্ণিমার আগে ধান ওঠে, এক ধরনের ধান হয় যা শীতের দিনে ওঠে, এবং ভক্তরা এই পূর্ণিমার দিনেই কোনো কোনো স্থানে বিশেষ ভক্তি শ্রদ্ধা ভরে মা লক্ষ্মীর পুজো করে থাকে। যে লক্ষ্মী মায়ের পুজো করার ফলে জীবনের সমস্ত সেই দারিদ্রতা দূরীভূত হয়। এজন্য লক্ষ্মী দেবী হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবী, যার পুজো করার ফলে সংসারে সুখ শান্তি এবং সমৃদ্ধি লাভ হয়ে থাকে। বিশেষ করে এই ধান্য পূর্ণিমার দিনে লক্ষ্মী নারায়ণের একটুকু বিশেষভাবে পুজো করা হয়, ভক্তরা আনন্দে পুজো করে, গৃহে ধান ওঠে, এজন্য এই পূর্ণিমাকে আবার ধান্য পূর্ণিমা বলা হয়। এবং আমরা তো এমনিতেও জানি পূর্ণিমা তিথি হচ্ছে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর দিন। যেমন একাদশী ব্রত ভগবান শ্রী বিষ্ণুর দিন, তেমনি পূর্ণিমা তিথি হচ্ছে মা লক্ষ্মীর দিন। লক্ষ্মী দেবীর কৃপা লাভ করার জন্য গৃহের বিশেষ করে বধূমাতাগণ আপনারা প্রত্যেকটা পূর্ণিমার দিনে বাড়িঘর সুন্দর করে পরিষ্কার করে এই লক্ষ্মী এবং নারায়ণের পুজো করতে পারেন। এর ফলে সেই সংসারে লক্ষ্মী দেবী অচলা হয়ে অবস্থান করে। লক্ষ্মী কিন্তু চঞ্চলা, সেই লক্ষ্মী কোনো জায়গায় স্থির নয়। আজকে টাকা পয়সা বা সম্পদ আপনার আছে, কালকে সেটা অন্য কারো হয়ে যাবে। এটা হচ্ছে লক্ষ্মী দেবীর স্বভাব, তিনি চঞ্চল। কিন্তু লক্ষ্মী সেখানেই অচলা হয়ে অবস্থান করে যিনি প্রতিদিন লক্ষ্মী দেবীর সেবা করে। যে গৃহে নারায়ণ সেবা হয়, স্বামী লক্ষ্মী দেবীর স্বামী ভগবান বিষ্ণুর সেবা হয়, সেখানেই মা লক্ষ্মী অবস্থান করে অচলা হয়ে।
এজন্য এই পূর্ণিমা, তারপরে হচ্ছে বৃহস্পতিবার, এই সমস্ত শুভ শুভ দিনে আমাদের উচিত একটুকু বিশেষ করে লক্ষ্মী এবং নারায়ণের পুজো করা। তো এমনিতেও আমরা তো জানি এই যে চন্দ্রের কক্ষপথ, পূর্ণিমা কেন হয়? কেননা পূর্ণিমার দিনে চন্দ্রের কক্ষপথ পরিবর্তন হয়, নদীর জোয়ার ভাটার মতো মানুষের জীবনীতেও জোয়ার ভাটা আসে। পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে এবং অমাবস্যার দিনে জীবন প্রবাহ নিম্নমুখে থাকে। এবং এই চন্দ্রের কক্ষপথের কারণে ঋতু পরিবর্তন হয়, জোয়ার ভাটা হয় পরিবেশে। সূর্য গ্রহ যেমন গুরুত্বপূর্ণ, পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য চন্দ্রগ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সেই পূর্ণিমা, এই পবিত্র ধান্য পূর্ণিমা, তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই দিনে চন্দ্রদেব তিনি পুষ্যা নক্ষত্রে অবস্থান করে। এজন্য ভগবানের পুষ্পাভিষেক করা হয়। ভগবান শ্রীকৃষ্ণকে, রাধাকৃষ্ণকে বিশেষভাবে পুষ্প অর্পণ করা হয়, নিবেদন করা হয়। আর যেদিনে বিশেষভাবে এই পুষ্প অভিষেক পালন করা হয়, ওই দিনটি হচ্ছে এই পবিত্র ধান্য পূর্ণিমার দিন। বাড়িতে এই দিনটি আপনারা একটুকু বিশেষ করে পালন করবেন। লক্ষ্মীনারায়ণের পুজো না করতে পারলেও চেষ্টা করবেন বাড়িতে কিছু পুষ্প নিয়ে এসে সংগ্রহ করে ভগবান শ্রীকৃষ্ণকে অথবা আপনি লক্ষ্মীনারায়ণের চরণে নিবেদন করতে। কেননা এই দিনটা একটা স্পেশাল দিন, শুভ দিন, বৈষ্ণব সমাজ এটি বিশেষ করে পালন করে। এবং গৃহের সমৃদ্ধি লাভ করার জন্য আপনারা অবশ্যই লক্ষ্মীনারায়ণের পুজোটা আজকের দিনে বিশেষভাবে, মানে এই পূর্ণিমার দিনে বিশেষভাবে করতে পারেন। পাশাপাশি হচ্ছে আমরা প্রথমত জেনে নিচ্ছি এই পূর্ণিমা তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। তো পূর্ণিমা তিথি শুরু হবে বছরের প্রথম পূর্ণিমা আগামী 2রা জানুয়ারি শুক্রবার রাত 6টা 53 মিনিট থেকে, থাকবে মূলত 3রা জানুয়ারি শনিবার বিকাল 4টা 46 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র পূর্ণিমা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই পূর্ণিমা পালন করতে হবে আগামী 3রা জানুয়ারি শনিবার। এবং যারা হচ্ছে রাত্রি জাগরণ করবেন বা নিশি পালন করবেন, এখনো অনেক জায়গায় অনেকে নিশি পালন করে, সেক্ষেত্রে বলে দিচ্ছি যারা হচ্ছে নিশি পালন করবেন তারা হচ্ছে আপনারা 2রা জানুয়ারি শুক্রবার রাত্রে পালন করবেন। এবং যারা লক্ষ্মী পুজো করবেন তারা আপনারা শুক্রবার সন্ধ্যায়ও করতে পারেন, কেননা ওই দিন পূর্ণিমা তিথি আছে। অথবা উদয়া তিথি মেনে বেশিরভাগ লোকই উদয়া তিথি মেনে শনিবারে পালন করবে। তো ওই দিনই আপনি শনিবারে, যদিও শনিবার কিন্তু পূর্ণিমা তিথি বিশেষ গুরুত্বপূর্ণ, তাই আপনারা ওই দিনেই লক্ষ্মীনারায়ণের পুজোটা বিশেষভাবে করতে পারেন। পাশাপাশি হচ্ছে এটি হচ্ছে পৌষ মাস, আর এই পৌষ মাসকে ছোট পিতৃপক্ষ বলা হয়।
তাই এই মাসে যদি যে কোনো ধরনের শুভ কার্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু প্রচন্ড ঠান্ডা পড়ে, আর এই ঠান্ডার সময়ও শুভ কর্ম করার জন্য এই পূর্ণিমা তিথি অত্যন্ত শুভ এবং মাহাত্ম্যপূর্ণ তিথি। আপনারা এই পৌষ মাসের পূর্ণিমা তিথিতে যে কোনো ধরনের শুভ কার্য করতে পারেন। কেন পূর্ণিমা স্পেশাল দিন? কেননা অন্যান্য দিনে ধর্ম কাজ করলে যে পুণ্যফল লাভ হয়, পূর্ণিমা, অমাবস্যা, একাদশী এই সমস্ত দিনে ধর্ম কাজ করলে তার থেকেও অধিক পুণ্যফল লাভ হয়ে থাকে। এজন্যই পূর্ণিমার দিনে ভক্তরা বিশেষ করে পালন করে, এমনকি সাধু সন্ত মহাজন তারা পর্যন্ত অপেক্ষা করে পূর্ণিমা তিথির জন্য। তো আপনারা এই ছোট পিতৃপক্ষ কেন বলা হয়? কেননা পিতৃপুরুষের উদ্দেশ্যে যদি কোনো শুভ কর্ম করা হয় তবে সেই কর্মফল পিতৃপুরুষকে স্বর্গগতি দান করে। তারা যদি নরকে থাকে অথবা কোনো মানে অশুভ কোনো দোষ পায়, সেক্ষেত্রে সেই দোষ কাটিয়ে তারা স্বর্গগতি প্রাপ্ত করতে পারে এই মাসে পিতৃপুরুষের উদ্দেশ্যে শুভ কর্ম করার ফলে। তো এই জন্য আপনারা এই মাসে বিশেষ করে এই পূর্ণিমার দিনে আপনারা নতুন বছরের দিনে যেখানে হচ্ছে অনেক গরিব আছে যাদের কাপড় নেই, আপনি গরম পোশাক দিতে পারেন, কম্বল দান করতে পারেন। যাদের আছে তাদের নয়, অনেক তো আমরা গিফট দেই আত্মীয় স্বজনদের, কিন্তু জীবের সেবা, অপর গরিব দুঃখীদের সেবা আমাদের <clears throat> জগতে আমরা প্রত্যেকে যদি একে অপরের কথা চিন্তা করি, যথাসাধ্য মতো, আমার নিজের সাধ্য মতো যতটুকু দান করা যায়, এরকম যদি আমরা প্রত্যেকে দান করি, তবে পৃথিবীতে কোনো ব্যক্তি না খেয়ে মারা যাবে না, কোনো ব্যক্তি শীতে কষ্ট পাবে না, কোনো ব্যক্তি কখনো কষ্টে থাকতে পারে না যদি আমরাই এগিয়ে যাই। তো এই জন্য অপরের সেবা করা উচিত। বিশেষ করে ভগবানের কৃপা লাভ করতে গেলে শুধু পুজো করলাম আর গরিব দুঃখীদের দেখে তাদের অবহেলা করলাম বা তাদের সেবা না করলাম, এতেও কিন্তু ভগবান অতটা প্রসন্ন হয় না। ভগবানের সেবা করার পাশাপাশি যদি গরিব দুঃখীদের সেবা করা যায়, নিঃসন্দেহে ভগবান আরো বেশি প্রসন্ন হয়, সেই ভক্তকে আরো বেশি করে আশীর্বাদ করে, কৃপা করে। তো এই জন্য আপনারা এই পূর্ণিমার দিনে সেই ভগবানের সেবার পাশাপাশি পিতৃপুরুষের মঙ্গলের জন্য বিশেষ করে দান করতে পারেন গরিব দুঃখীদের, অথবা আপনারা ভোজন করাতে পারেন গরিব দুঃখীদের। সকল কিছুই অত্যন্ত মঙ্গলময়। এবং এই দিনে যারা ব্রত করবে তারা কি ফল প্রাপ্ত করবে, তো আমরা ব্রত কথা জানবো একটুকু পরে। কিন্তু এই ব্রত করার ফলে এই ধান্য পূর্ণিমার দিনে ব্রত করলে ধন প্রাপ্তি হয়ে থাকে। ধন সম্পদ যাদের প্রাপ্ত করার ইচ্ছা রয়েছে তারা আপনারা এই ধান্য পূর্ণিমার দিনে একটুকু বিশেষ করে লক্ষ্মীনারায়ণের পুজো করবেন, ব্রত করবেন এবং ব্রতের নিয়ম কি? অনেকে বলে থাকে পূর্ণিমার দিনে যারা ব্রত করবে এই ব্রত কিভাবে পালন করতে হয়। সেক্ষেত্রে পূর্ণিমার দিনে ব্রত করলে আপনারা সারাদিন হচ্ছে নির্জলা করতে পারেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অথবা নির্জলা করতে যদি কষ্ট হয় ব্রত, সেক্ষেত্রে যারা ব্রত করবেন তারা ফলাহার করতে পারেন এবং সন্ধ্যার পরে রাধাকৃষ্ণের পুষ্পাভিষেক করে লক্ষ্মীনারায়ণের পুজো করার পরে লক্ষ্মীনারায়ণের প্রসাদ গ্রহণ করে ব্রত ভঙ্গ করতে পারেন। আর তাও যদি না হয় সারাদিন নিরামিষ খাবার গ্রহণ করেন, তাতেও হবে। মানে নিরামিষ বলতে ভগবানের প্রসাদ গ্রহণ করে সারাদিনটি পালন করে লক্ষ্মীনারায়ণের পুজো করবেন, এতেও হবে। তবে ব্রত মানে এই দিনে নির্জলা করতে পারেন, না হলে ফলাহার করতে পারেন। পাশাপাশি হচ্ছে যদিও প্রচন্ড ঠান্ডা, তথাপিও ভক্তরা ঠান্ডাকেও উপেক্ষা করে স্নান করে থাকে প্রতিদিন। তো এর জন্য এই দিনেও গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। যে কোনো পূর্ণিমার দিনে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। তো আপনারা এই দিনে গঙ্গা স্নান করতে পারেন। পাশাপাশি তেমন কিছু না করতে পারলেও এই দিনে চেষ্টা করবেন ভগবান লক্ষ্মী নারায়ণকে অথবা ভগবান শ্রীকৃষ্ণকে পদ্মফুল নিবেদন করতে। কেন পদ্মফুল? কেননা পদ্মফুল হচ্ছে সনাতন ধর্মে সব থেকে শুভতার প্রতীক। মা লক্ষ্মীর সব থেকে প্রিয় ফুল হচ্ছে এই পদ্মফুল। এজন্য লক্ষ্মী দেবীকে শুধুমাত্র পদ্মফুল নিবেদন করলেও এতেও বিশেষ কৃপা লাভ করা যায়। তো আপনারা এই দিনে সম্ভব হলে পদ্মফুল মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। তবে চেষ্টা করবেন এই পূর্ণিমার দিনে আমিষ জাতীয় কোনো খাবার, আমিষ জাতীয় কোনো আহারকে বর্জন করে তারপরে এই দিনে লক্ষ্মীনারায়ণের পুজো করতে। কারণ আমরা বেশিরভাগ লোকই হচ্ছে আমিষ ভোজি। তো অন্তত পক্ষে কিছু শুভ শুভ দিন আমাদের প্রত্যেকের মেনে চলা উচিত। না হলে বিশেষ করে পূর্ণিমা অমাবস্যার দিনে কোনো প্রাণীর মাংস ভক্ষণ করলে এটা কিন্তু এক ধরনের পাপের বিষয়। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই পূর্ণিমার বিশেষ ব্রত কথা। যারা এই পূর্ণিমার দিনে ভক্তি ভরে ব্রত করবে, পুজো করবে লক্ষ্মী দেবীর, তারা কি ফল প্রাপ্ত করতে পারে। এরপরে বাড়িতে কোন জিনিসটি নিয়ে আসবেন সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। তো শুরু করছি। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই ব্রত কথা শ্রবণ করুন। ব্রত করেন কিংবা না করেন, কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই ব্রত কথা অথবা নিজেরা বাড়িতে লক্ষ্মীর পাঁচালী পাঠ করবেন, শ্রবণ করবেন, এটাও মঙ্গলজনক। তো জেনে নিচ্ছি এই লক্ষ্মী পূর্ণিমার ব্রত কথা। এক দেশে এক রাজা ছিলেন। তার হাটে যে সকল জিনিস বিক্রি হতো না তিনি তা মূল্য দিয়ে কিনে নিতেন। একদিন একটা কামার একটা লোহার স্ত্রী মূর্তি গড়ে হাটে বিক্রি করতে এসেছিল।
সেটা কেউ কিনলে না দেখে তখন সে ব্যক্তি রাজপথে ফেরি করতে বেরোলো। তোমরা কেউ অলক্ষী নেবে গো, এই বলে চিৎকার করতে লাগলো। রাজা শুনতে পেয়ে সেই লোকটিকে ডাকিয়ে তাকে উচিত মূল্য দিয়ে মূর্তিটি কিনে নিলেন। তারপর তিনি সেই দিন সন্ধ্যার সময়ে তার বাড়িতে একটি স্ত্রী লোকের কান্না শুনতে পেলেন। রাজা তাড়াতাড়ি গিয়ে দেখেন সেখানে ঠাকুর ঘরে লক্ষ্মীর মতো একটি সুন্দরী স্ত্রীলোক বসে কাঁদছেন। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, কেন কাঁদছ? সেই স্ত্রীলোক বললেন, আমি রাজলক্ষ্মী, অনেকদিন তোমার বাড়িতে আছি, আর থাকতে পারবো না, তাই কাঁদছি। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কেন যাবে মা, আমি কি অপরাধ করেছি? রাজলক্ষ্মী বললেন, তুমি অলক্ষ্মী কিনেছ, আর আমি থাকবো না। তবে তোমার বাড়িতে অনেক আদর যত্ন পেয়েছি, তাই তোমাকে এই বর দিয়ে যাই যে তুমি পশু পক্ষী কীট পতঙ্গের কথা বুঝতে পারবে। আর আমার এই কথাটি স্মরণে রাখবে, মানুষের সার আচার ব্যবহার, নারীর সার দমন, ভোজনের সার ঘৃত, নিশির সার জাগরণ। এই বলে মা লক্ষ্মী অন্তর্হিত হলেন। রাজা আর রাত্রে নিদ্রা যান না। একদিন দেখেন একটি স্ত্রীলোক বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, কোথায় যাচ্ছ? সেই রমণী মূর্তি বললেন, আমি ভাগ্যলক্ষ্মী, তুমি অলক্ষ্মী কিনেছ, আমি আর থাকবো না। এই বলে চলে গেলেন। রাজা আর একদিন দেখেন একটি স্ত্রীলোককে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তিনি বললেন, আমি যশলক্ষ্মী, তুমি অলক্ষ্মী কিনেছো, তাই আমি তোমায় ছেড়ে চলে যাচ্ছি। এরপর একদিন রাত্রে একটি পুরুষ মূর্তি আর একটি স্ত্রী মূর্তি বাড়ি থেকে চলে যাচ্ছে দেখে রাজা জিজ্ঞাসা করলেন, তোমরা কে? রমণী বললেন, আমি কুললক্ষ্মী। পুরুষ মূর্তি বললেন, আমি ধর্ম। তুমি অলক্ষ্মী কিনেছো, তাই আমরা আর থাকবো না। রাজা ধর্মকে বললেন, ধর্ম, আমি সত্য প্রতিজ্ঞা রক্ষা করার জন্য অলক্ষ্মী কিনেছি, আপনার বলেই রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মীকে বিদায় দিয়েছি। কুললক্ষ্মীও ইচ্ছা করলে যেতে পারেন, কিন্তু আপনার কোনো মতে যাওয়া উচিত নয়, কারণ আমি তো আপনার মর্যাদা নষ্ট করিনি। যে সত্য ধর্ম পালন করে তাকে কখনো ত্যাগ করতে নেই। কুললক্ষ্মী চলে গেলেন, রইলেন কেবল ধর্ম। রাধা যখন যা আহার করতে বসেন তখন অনেকগুলি পিঁপড়ে এসে পাতের কাছে জমে। প্রতিদিন এরূপ হয়। রাজার দিন দিন আর্থিক অবস্থা মন্দ হতে লাগলো। একদিন রানীকে বললেন, দেখো, আজ আমার কোনো তরকারিতে ঘি দিও না, ভাতেও ঘি দিও না। রানী রাধুনীকে বারণ করলেন। সেদিন রাজার কোনো খাবার জিনিসে ঘি দেওয়া হলো না। রাজা আহারে বসলেন। সেই সময় সেই পিঁপড়েগুলি এসে পাতের কাছে ঘুরে ফিরে বেড়াতে লাগলো আর পরস্পর বলতে লাগলো, দেখো ভাই, রাজা ওই অলক্ষীটা কিনে একেবারে গরিব হয়ে গিয়েছে, আর ঘি পর্যন্ত খেতে পায় না। রাজা কথাটি শুনে হে হে করে হেসে ফেললেন।
রানী বললেন, মহারাজ আপনি হাসলেন কেন? রাজা বললেন, সে কথা তোমায় বলবো না, বললে আমি মারা যাব। রানী বললেন, না, আপনাকে বলতেই হবে, আমি কোনো মতেই ছাড়বো না। রাজা বললেন, তুমি যদি আমায় না চাও, কেবল এই কথাটি জানতে চাও, তবে চলো গঙ্গার তীরে, যদি মৃত্যু হয় সেখানেই হবে। এই বলে রানীকে সঙ্গে করে নিয়ে গঙ্গার তীরে গেলেন। গিয়ে বললেন, রানী তুমি আমায় চাও নাকি এই কথাটি জানতে চাও? রানী ভাবলেন একটা কথা বললে মৃত্যু হবে, এ হয় নাকি? তাই রানী বললেন, আমি কথা চাই। সেইখানে একটা ছাগল আর একটা ছাগলি চড়ছিল, আর গঙ্গার মাঝখানে একটা ঘাসের মোট ভেসে যাচ্ছিল। ছাগলি ছাগলকে বলল, ওই ঘাসগুলো আমায় এনে দাও না, আমি খাই। ছাগল বললে, আমি তোমার জন্য জলে ডুবে মরি আর কি, আমি তো রাজার মতো বোকা নই। <clears throat> রাজা যেমন স্ত্রীর কথায় মরতে এসেছে। রাজা ছাগলের কথা বুঝতে পেরে রানীকে খুব তিরস্কার করে সেই গঙ্গার তীরে জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে চলে গেলেন। রানী সেই গঙ্গার তীরে <clears throat> বনে বনে কেঁদে বেড়ান, আর রাজা কোনো খোঁজ খবর করেন না। রানীর দুঃখ দুর্দশার সীমা নেই। একদিন সন্ধ্যার সময় শঙ্খ ঘন্টার শব্দ শুনে রানী সেখানে গিয়ে দেখেন কতগুলি মণিকন্যা পিটুরির লক্ষ্মী ঠাকুর ঘরে তাতে রং মাখিয়ে ফুল তুলে চন্দন ঘষে নৈবেদ্য করে চিড়ে পাটালি নারিকেল দিয়ে পুজো করছেন। দেখে রানী জিজ্ঞাসা করলেন, তোমরা কি করছো গো? তারা বললেন, আজ পবিত্র পূর্ণিমার দিনে আমরা মা লক্ষ্মীর পুজো করছি। রানী জিজ্ঞাসা করলেন, এ পুজো করলে কি হয়? তারা বললেন, লক্ষ্মীর কাছে যে যা বর প্রার্থনা করে তাই পূর্ণ হয়, অলক্ষ্মী দূর হয়, সংসারে লক্ষ্মীর কৃপায় সম্পদ পূর্ণ হয়। তখন রানী তাদের কাছে একটুকু পিটুলি চেয়ে লক্ষ্মী ঠাকুর গড়ে পুজো করে সেই চিড়ে প্রসাদ নারিকেল খেয়ে তাদের সঙ্গে সেইখানে রাত্রি জাগরণ করে রইলেন। ওখানে রাজার বাড়িতে যে লোহার অলক্ষ্মী ছিল সেটা বিধি হলো। যেমন হাতি ঘোড়া ধনরত্ন ছিল তেমনি আবার সব হলো। <clears throat> রাজা সকালে উঠে ভাবছেন এসব আবার কি করে হলো। তখন ধর্ম বললেন, মহারাজ ওই অলক্ষীটাকে নিয়ে আপনার অমঙ্গল ঘটেছিল। রানী বনে কোজাগরী লক্ষ্মী পুজো করছেন, তাই অলক্ষ্মী দূর হয়ে রাজলক্ষ্মীর কৃপা হলো। কেবল সত্যের কৃপায় আবার আপনার সব হলো। রাজা তখন ধর্মকে নমস্কার করে নিজে সেই গঙ্গার তীরে বনে গিয়ে রানীকে খুঁজে বের করে যত্ন করে নিয়ে এলেন। বাড়িতে এসে খুব ঘটা করে লক্ষ্মীর পূজা করলেন। ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী বিদেয় হলো, মানে তারাও আবার ফিরে এলেন। সেই থেকে পৃথিবীতে পবিত্র পূর্ণিমার দিনে মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো প্রচারিত হলো। তো এই ছিল মূলত লক্ষ্মী নারায়ণের সেই ব্রত মাহাত্ম্য পূর্ণিমার দিনে। আশা করি বুঝতে পেরেছেন এই পূর্ণিমার দিনে লক্ষ্মী নারায়ণের পুজো করলে কি ফল লাভ করতে পারে। তবে এই দিনে বাড়িতে কোন জিনিসটি আনলে মঙ্গল হবে, জীবনে সৌভাগ্য প্রাপ্তি হবে। এই পূর্ণিমাতেই চন্দ্রদেব পুষ্যা নক্ষত্রে অবস্থান করে, তাই এই দিনে ভগবানের পুষ্পাভিষেক করা হয়। আপনি তেমন কিছু না করলেও সম্ভব হলে পদ্মফুল না হলে যে কোনো সুগন্ধি জাতীয় পুষ্প এই দিনে বাড়িতে এনে ঠাকুরের চরণে নিবেদন করুন। বাড়িতে অবশ্যই এনে একটুকু পুষ্প দিয়ে ঠাকুরের পূজা করুন এই পবিত্র ধান্য পূর্ণিমার দিনে। হে ভগবান, বছরের প্রথম বছর, সেই প্রথম পূর্ণিমা, তোমার চরণে ভক্তি ভরে এই পুষ্প নিবেদন, কৃপা করে আমার জীবনকে শুদ্ধ করে দাও, আমাকে মঙ্গল বিধান করো। এভাবে করে যার যেরকম প্রার্থনা কামনা করবেন, আশা করি ভগবানের কৃপায় একটুকু হলেও জীবনের মঙ্গল হবে, সমৃদ্ধি আসবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় অথবা আপনার ইষ্ট দেবতার নাম একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।